আমার আমার চোখটা মিচিমিচি করছে, আমি ভালো মতো দেখতেও পারতাছি না। আমি কেমনে দেখবো আমি বুঝতাছি না মা, আমার কিছু করো।
প্রতিদিন তোমাকে বলি ফোন, কম্পিউটার, টিভি দেখো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। আচ্ছা চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তুমি কোনো কথাই শোনো না।
মা, আমি আর এমন করবো না, আমি কম্পিউটার মোবাইল দেখবো না, আমি শুধু সবজি আর গুঁড়া মাছ এটি খাবো। তুমি যেভাবে আমার কইবে আমি সেভাবেই চলবো, তুমি যেটা কইবে আমি এটাই শুনবো মা। যে তুমি আমার শাক সবজি আর আমার গুঁড়া মাছ এটি রান্না করে দিবে, আমি খাবো।
হ্যাঁ, ছোট মাছ।
ঠিক।
আচ্ছা চলো, এখনই রেডি হও, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। এখন থেকে ফোন, টিভি, কম্পিউটার সব বন্ধ, কিছুই দেখবে না। আর ছোট মাছ, রঙিন শাকসবজি, ফল বেশি করে খাবে।
মা, আমার আমার আমি যাবো না, আমার ভয় করছে। আমার যদি ডাক্তার আমারে অনেক ইঞ্জেকশন দেয় তাহলে তো আমি অনেক ভয় পাই। আমি তোমার কথার মতোই চলবো, আমি মাংস খামু, তারপর চিকেন ফ্রাই খামু, তুমি যেটা খাইতে বলবা এটাই আমি খামু। মা মাছ, সবজি, গুঁড়া মাছ, ছোট মাছ, তারপর রুই কাত, ওই যে বড় মাছ, এটি সব আমি খামু, যেটি আমারে কইবা। ঠিক আছে মা, আমি তোমার কথাই।